আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে দেখাবো নতুন আরও একটি folding ফোন। অনেকে review রিকোয়েস্ট করছিলেন যে ভাই folding ফোনের review দেন। তো আজকে নিয়ে এসেছি by two B three zero one. এই ফোনটার দুটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার। আমরা রেড কালারটা unboxing করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। So by two B three zero one খুবই কিউট একটা folding ফোন। যারা মহিলা মানুষ আছেন বিশেষ করে তাদের এইসব ফোনগুলো পছন্দ হয়, তারা ফোনটা নিতে পারেন। বক্সের ভিতরে পাচ্ছেন কিউট এই ফোনটা, এক হাজার এমপি ব্যাটারি, চার্জার এবং ওয়ারেন্টি কার্ড। প্রত্যেকটা ফোনে এক বছর official ওয়ারেন্টি পাচ্ছেন। সো এই ফোনটার দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা। ষোলোশো নব্বই টাকা আপনারা নিকটস্থ যে কোনো শোরুম থেকে ক্রয় করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিন থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন চেক করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিচের দিকে পাচ্ছেন চার্জিং পোর্ট এবং three point five M audio Jack. খুবই সুন্দর এই ফোনটা, দেখতে খুবই গর্জিয়াস করছে এবং কিউট লাগে। স্যামসাংয়ের একটা folding ফোন ছিল অনেক আগে, যেটার মতো এটা ডিজাইন করছে, বাট এটা কিন্তু স্যামসাং না, বাট বাই টু ফোনের ভিতরে এই ফোনটা আপনারা নিতে পারেন folding. ব্যাকশেলটা খুললেই দুটো সিম কার্ড, একটা মাইক্রো, একটা বড় সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এক হাজার এমপিআর ব্যাটারি। আমি ফোনটা অন করে আপনাদের ইন্টারফেসে দেখানোর চেষ্টা করতেছি। আর এসব ফোন যারা আপনাদের আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। By two B three zero one এই ফোনটা আপনারা উপরের দিকে কিন্তু ডিসপ্লে পাবেন, ছোট একটা ডিসপ্লে যেখানে নোটিফিকেশন বার আছে, কল আসলে অথবা মেসেজ আসলে চার্জ অপশন, এই তিনটে অপশন দেওয়া আছে, যেখানে আপনি চার্জে লাগালে অপশন দেখতে পারবেন, কল আসলে নোটিফিকেশন দিব এবং মেসেজ আসলে ওটাতে নোটিফিকেশন দিব। সো এই ফোনটার গেট আপ নিয়ে কথা বললে খুবই গর্জিয়াস, মানে এক দেখাতে যে কারো পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ফোন। যারা বার্থডেতে মানে গিফট করতে চান বাসায়, তাদের জন্য এই গিফটের জন্য বাটন ফোনটা সুন্দর হবে, অথবা স্মার্টফোনের পাশাপাশি যারা কথা বলতে চান তারা এই কিউট ফোনটা নিতে পারেন মাত্র ষোলোশো নব্বই টাকায় by two B three zero one এই ডিভাইসটি। সো বাই ফোনের বাটন ফোনের আসলে কেউ ক্যামেরা দেখে না, জাস্ট কথা বলার জন্য ভালো হলেই হয়। আর folding ফোন হচ্ছে শখের বিষয়, যারা শখের বসে চালাতে চান তারা ফোনটা দেখতে পারেন। এই ফোনটার মডেল হচ্ছে বি থ্রি জিরো ওয়ান এবং গর্জিয়াস আউটলুক, মাত্র ষোলোশো নব্বই টাকা। ফোনটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই যাবেন। ফোন সম্পর্কিত কোনো তথ্য জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যথারীতি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অথবা সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে কানেক্ট থাকার জন্য আপনারা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, ডিসক্রিপশনে দুটো লিঙ্ক দেওয়া আছে। সো বাই টুর এই কিউট ফোনটা ষোলোশো নব্বই টাকায় কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নিতে চান স্ক্রিন থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এরকম আর কোনো ফোনের review চান কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।